এটা কি হলো? জামাইর আমি আর মুখ দেব না। ওই গেদা, এটা কি হলো?
তোমার জন্য বউ আরে আর না, হও। হও। তোমার জন্য বউ আরে আর না, হও ওখানে।
ও গেদা, গেদা, শালার পোলা গেছে কোনে? আয়ানু আজকে। শালার পোলা খালি তুই আয়ানু আজকে।
বেলা হইছে, গেদা তো বেতে আলো না, আর ভাত তো খাইলো না, কোনে গেছে?
ও মা, মা, বেতে আছো? কথা কও না কে, বেতে আছো কি? ও বাবা, মা কোনে গেছে?
ওই, আমি জানি না, তুই কোন থাকোস রে? বেতে কাম কাজ আছে, তুই কিনতে ঘুরস? শালা, তোর তুই খর, তুই আমার কথা শুনিস না।
কি হয়েছে, কি হয়েছে? দুই বাবাটা এত নাটক কে?
না, শালারে করে দিয়ে এনুমু। আজকে ছাড়ুমি না।
না, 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 আর মান আছেন, ছাইড়া দিন, ওই তো ছোট পোলা।
না, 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 আমার আগে ভাত দাও, খিদা লাগছে, আহো। আহো।
এই মার জন্য এই পোলাটা জাত করা হয়নি। রাখ, আজকে তো ছাড়াই দিলাম, কালকে আর ছাড়ুম না। এ শালার পোলা যে কোন থাহে, গাছটাই বেড়া টেরা দিয়ে দেন আগে। ও আমার বুকে। ও বাবা, ও, ও,
সারাদিন বাদে ভাত খাইছি, 1টা বাজে হবে, গোটা ভাত খেলাম তো একটু শান্তি লাগতেছে। আরে বাবা না। ও বাবা গো, তোমার কি হইল গো? ও মা, মা।
গেদা, কি হয়েছে রে? ওই গেদা, তোর বাপের কি হয়েছে?
ঠিক আছে, যাও। তোর দাদা তাড়াতাড়ি।
কি হয়েছে রে? ওই গেদা, কি হয়েছে রে? হায় রে গেদা, তোর বাপে কত ডাকছে, তুই শুনস না। কোনটা কাম করে? আজকে তোর বাপে দুনিয়া মানে বিদায় চাইলে গেল। আমি কি বলবো গো?
বন্ধু, চিন্তার কোনো কারণ নাই। হায়াত মউত রেজক দৌলত মানুষের মধ্যে। এখন বাপটা মরছে, দেন কি করবেন? মাটি দেওয়ার কাম টাম হারে আইলাম, তাহলে বাড়িতে যা চাচির একটু বুঝাই কেন?
হ্যাঁ।
চিন্তা ভাবনা করবেন না, আর চাচির একটু ভালো করে বুঝাইবেন।
হ্যাঁ।
নুন। চাচি, কান্দা কাটার কি হবো? দেখুন, এখন কাকু মারা গেল গা। কান্দুন না জানি। এ যেখানে পোলাটা আছে, পোলাটারে নিয়ে আই।
কি করুন আর পোলা বড় হয়ে গেছে গা, বিয়া শাদি করিয়া পোলার বউ আর আল্লাহ আনের মানুষের যোগা। আর কাকু মরছন যদি আর কি করুন যাবো? এনে ভুট্টা বানা পোলাটা আছে, এটা নিয়ে এনে থাকুন লাগবো। কান্দন না জানি। দোস্ত, কাকু যে মারা গেল গা। এখন চাষিরে কান্দবার না করি, চাষি কান্দে না জানি। বাড়িতে ঘরে নিয়ে তাকে ভাত খাওয়ান গে, আর ডুব গোসল দেওয়া দিবেন। নেন, ও ধরুন, নিয়ে যাই। এ দোস্ত, আমি তাহলে আহি, চাষির জানি কান্দবার টানবার দিন না।
হ্যাঁ।
তাহলে ও চাষিরে ভাত টাত খাওয়ান জানি আর বিয়া একটা করুন গে। এখন ধরুন নানের বাপটা মরে গেল গা, এখন চাষির কষ্ট হবো, বিয়া করুন গে, তার চাষির কষ্ট মষ্ট হবো না। তা নাহি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত, বিয়া তো করেই দিলাম সুন্দর সে।
হ্যাঁ।
তাহলে বড় হিকা দেন জানি, চাষিরে জানি যত্ন টত্ন করে, সেবা যত্ন জানি করে।
হ্যাঁ। হ্যাঁ।
মানুষ নাই দেখে গেল, বিয়া করে নিয়ে এলাম। আসি, ও দোস্তের বিয়ার কথা কইছিলাম, দোস্তের বিয়া করে নিয়েছি। তো বউ, চাষিরে সালাম করো। তাহলে দেখো, দোস্তরে বিয়া করে এনে দিলাম। এখন এই তিনজনে মিলাই ঘর সংসার করে খান জানি। আর দোস্ত, মায়ের জানি একটু খেয়াল টেয়াল রাখুন।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
মায়ের খেয়াল রাখবেন গে, কলানোর বিয়া করে নিয়ে এলাম।
হ্যাঁ।
মানে বাপটা তো মরে গেল গা, কাম টাম করুন জানি, আর যে মাটার একটু দেখে শুনে রাখেন জানি। আর বউ, তুমি একটু মাটার দেখে টিকে রাখো। তাহলে মা আজকে থাকো তাহলে। আসসালামু আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তাহলে ওরা বুঝে একটু যে কি কি করুন নাই করাও না, আমি তাহলে ওই যে বাসক তলা যাই না বহি গিয়া।
যাও।
হ্যাঁ।
মাগো, সংসারে এই কথা নতুন আইলাম, সব সংসারের এই তোমার দায়িত্ব নেওয়া লাগবে।
ও বনি মা।
মাগো, দোষে গেদা কোনে এলো?
হয় যে না হোক, বহো।
এই যে তোমার মাও আছে, যদি কইতা বুড়ি মা যে আসছে না, তাহলে তো আমি তোমার বিয়াই হইতাম না।
এটা বাঁচবো আর কয়দিন, মরে যাবো গা। এত চিন্তা করো কে?
তাড়াতাড়ি ঘর থেকে বাইরে এনে থাও। নইলে গেলে আমি ঘরে থাকব না। না বাইর করো, না গেলে আমি গেলাম গা।
না, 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 তুমি বহো, আমি করুম নি। এনে থাকো, আমি তাহলে মারে ঘরের বাইরে থেকে বাইরে বাই করে দিয়ে আহি। থাকো, এই বাড়ির বাইরে বাই করে দিয়েছি আমি। তুমি থাকো, আমি যাই। মাগো।
কও গেদা।
তোমার বানা আজকে ঘরে থাকুন যাইবো না।
কে গো বাবা?
তুমি যদি ঘরে থাকো, তাহলে বলো তোমার বউ ঘরে থাকবো না।
বাবা, তুই বউ পাইয়া, তুই বউর কথা শুনাই, তারপর তুই আমার বাইরে থুবি।
আহো।
আচ্ছা থেকে এনে বিছনা ফেলে দিলাম, এখন তোমার এনে থাকুন লাগবো।
আরে বাবা, তোর আমি ছোট্ট বেলা মানুষ করলাম, এই তুই প্রতিদান আমার খুয়াবে।
তোমার জন্য বউ আরে না হও হও, তোমার জন্য বউ আরে না তোমার ওখানে।
আরে আমার জামাই মরণতে আমার পুলায় বোর কথা শুনে আমার এরম অত্যাচার করতেছে।
শোনো না, মারে বাইরে বিছনা ফেলে দিয়ে দিয়ে আইছি না, আমার কেনা লাগছে গড়া ভাত দাও নাও।
বান্দর করছিল।
বুঝে খুলে নাও।
শালা, তুই নতুন বউ পয়সা দিয়া তুই মার কথা ভুলে গেলি। তুই কতন খাবি? তুই মার হচ্ছে, তুই ভাত খাবি, আল্লাহ সইব না।
ভাত খাওয়া তো হইল, নাও তাহলে বাইরে যাই।
এখন তো তুমি গড্ডা হর নাই, বেলা লয়ে তো বলা।
কি মাগি, আমার সংসার আমি বুঝুম নি, তোর কি করি? কি করি?
দূরে দূরে বিয়া করেছে পুলারে, এ বউ আমার দেয়ার না, আমার মারে, এ বিচার আমি কাটলাম দিব।
কে রে? কি বাচ্চা এদি মানুষ নিস্তব মারা, কে জানে কি এরা হইয়া রইছে। এবারের পরিস্থিতি তো দেখি কিছু বুঝতাছি না। আমার মনে হয় পোলার বড় আমার হইরা দেয়ার না, আমার তো কিছু একটা করুন লাগতাছে পোলার বড় না। হরিটা তো দেখি পরে দিছে, কেউ কেউ কিন্তু যাইছে। কি চাষির বলে যে একটু বুদ্ধি করে দেখি কেবা করে পোলার বউ চাষির আদর করে, কিছু একটা না কিছু আজকে করে ইচ্ছে জানাবো, নাহলে তো চাষি মরে যাবো গা। এই চাষির বলে যাই। ও চাষি, চাষি, ও উড়ো। তোমার এই অবস্থা কে? তোমার গেদা নে হয়ে গেছে? রাও, আজকে তোমার গেদার আর পোলার বউ আজকে শিক্ষা করুম। রাও, আমি তোমার পোলার বউ দেখাই দিয়ে তোমার বগলাই বুদ্ধি করে কথা বলুম, তোমার তাই দেখাবো। তাহলে ও তুমি এম দোস্তর বলতে খাই। ও দোস্ত, দোস্ত,
ও কি
ও দোস্ত, ওই এমনি কি করুন?
হয়ে?
তো চাষিরে দেখলাম মনে হইয়া রয়েছে, এটা গন্ডগোল কি?
গন্ডগোল কি? ঘরে জায়গাও না তো।
ঘরে জায়গাও না, না বাইরে বের করে দিচ্ছেন চাষি আমারা কইলো।
জায়গায়ও না, ঘরে বাইরে বাই করে দিন কি আমি?
দিয়ে তাহলে অন্যের বড় ডাক দেন।
ওই হুন জানা আইছে।
কি হয়েছে?
তোমার হরিরে দেখলাম মনে পড়ে রয়েছে, তোমার যে কইলাম জোগাল মোগাল করবার নিগে, যে ঘরে সে জায়গা দেবে, তুমি ওরে বারিন্দায় শুয়ে খেয়ে দিছাও।
ঘরে জায়গা নাই।
ঘরে জায়গা নাই। তোমার হরিরে আমি আজকে নিয়ে যাম গা।
দেন গিয়া বুড়িরে যদি নেন আমি বাইসে গেলাম।
ও বনি দিহি আজকে নিয়ে যায়। ওই দোস্ত, আনের বউ দেখুন কয় বুড়িরে নিয়ে গেলে বেঁচে গেলাম, আনের মায়ের আজকে আমি নিয়ে যাম গা। এই যে গেলাম।
নিয়ে যান গে। ও যে বুড়া মেশেরে নিয়ে যাবার চাইতেছে, কোনো তো গন্ডগোল আছে। যাও।
হ্যাঁ।
এত বুড়া মানুষে, বুড়া খেত খেত হয়ে গেছে গা, এই মানুষের জোগাল দিব, এটা তো কোনো সমস্যা আছে। তাহলে তুমি যে দেখা হোগা।
হ্যাঁ।
চাচি, উঠুন। কাকু জানে ঠালে 1 কোটি টাকা দেখে তাহলে কি করছেন?
আমারটা না আছে।
তাহলে আনের তোর আদর করাই না, নুন আমার হাতে নুন। নুন যাই তাহলে আনের আমি নিয়ে যাই গে। 1 কোটি টাকা ভাম। নুন।
না শুনছেন না, শুনছেন না?
ইনা হেবো হো।
আর তোমার মাঠে না 1 কোটি টাকা আছে।
তাই নাকি?
হ।
তুমি কেবা করে হলাও?
আমি যে কইলো দি 1 কোটি টাকা ওটা জামাই বলে ঠিক গেছে। আনের মায়ের না আনের দোস্ত নিয়ে যেতেছি গা।
তাহলে তো মানে নো, তাহলে দূরে কেন?
মা, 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 খারান, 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 এনে খারান, খারান। আমার ভুল হয়েছে। আল্লাহর রাস্তে আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
এ ধজনে উড়ো। এই যে টিহার কথাটা, আসলে এটা মিছা কথা। দেখলাম তোমরা টিহা লোভ খালি, তোমরা মানুষত্বটা বোধটা বুঝো না। তোমার মধ্যে খালি টিহার লোভ। তোমার মায়ের যে দিয়ে গেলাম, ভালো করে খাইবা। আবার যদি শুনি, তাহলে ই করে হালামু তুঙ্গো। তোমার একবারে খেতে দিমু। তুঙ্গো মধ্যে খালি টিহার লোভ। ধরো, ওই ফুলবার, তোরে মায়েরে নিয়ে যা, ভালো করে খাওয়াবি।
হ্যাঁ।
তোর মধ্যে তো খালি টেহাই টেহা।
আরো ভুল হয়ে গেছে গা, তাহলে আমার মাফ করে দেন।
ও বনি, যাও, তোমার মায়ের না করে দাও। আর জানি আবার কাম করো না।
আর এবার কাম করো না।
হ্যালো দর্শক, আপনারা যেন বিয়ে করে মাকে কখনোই ভুলে যান না, কারণ মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আপনাকে পৃথিবীর আলো দেখিয়েছে। আপনারা মার সাথে কখনোই খারাপ কাজ করবেন না, আর বউ পেয়ে জানে মাকে ভুলে কখনোই না যান। সেই সাথে সাথে এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন।